নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, 13ই জানুয়ারি থেকে শুরু হচ্ছে মহাকুম্ভ মেলা। মহাকুম্ভে স্নানের সময় কয়েকটা নিয়ম আপনাদের মেনে চলা উচিত। সেগুলো যদি ভুল করেন তাহলে বিফল হবে প্রয়াগরাজের যাত্রা। তো কী সেই নিয়ম, সেটাই আজকে আমি আপনাদের সামনে বলবো। কিছুদিন পর থেকেই প্রয়াগরাজে শুরু হবে মহাকুম্ভ স্নান। এই সময় প্রয়াগরাজে গঙ্গা, যমুনা এবং সরস্বতীর সঙ্গমে স্নান করলে পুণ্য ফল পাওয়া যায়। তবে স্নানের আগে বেশ কিছু নিয়ম কিন্তু মেনে চলতে হবে। কি কি নিয়ম পালন করবেন সেটা আপনারা জেনে রাখুন। 13ই জানুয়ারি থেকে শুরু হচ্ছে মহাকুম্ভ। 12 বছর পর প্রয়াগরাজে মহাকুম্ভের আয়োজন হতে চলেছে। 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি পর্যন্ত এই মহাকুম্ভ মেলা চলবে। এই সময় প্রয়াগরাজের সঙ্গমে স্নান করার জন্য লক্ষ লক্ষ ভক্তের আগমন ঘটবে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী কুম্ভের সময় এর সঙ্গে সম্পর্কযুক্ত স্থানের পবিত্র নদীর জল অমৃত হয়ে যায়। এই সময় ওই জলে স্নান করলে পুণ্য ফল পাওয়া যায়। পাশাপাশি নানান অসাধ্য রোগ থেকেও মুক্তি মেলে। কথিত আছে, মহাকুম্ভে স্নান করলে ব্যক্তি জীবনচক্র থেকে মুক্তি পায় ও মৃত্যুর পর মোক্ষ লাভ করে। তবে মহাকুম্ভের সময় প্রয়াগরাজে স্নান করার বিশেষ কিছু নিয়ম রয়েছে। দম্পতি সহ প্রতিটি গৃহস্থদের সেই নিয়ম পালন করা উচিত। আমাদের সনাতন ধর্মে নির্ধারিত এই নিয়ম পালন অনিবার্য। তা না করলে স্নানের পুণ্য ফল পাওয়া যাবে না। আপনারাও যদি প্রয়াগরাজে মহাকুম্ভ উপলক্ষে স্নান করতে গিয়ে কোনো ভুল করেন তাহলে কিন্তু বৃথা যাবে সেই স্নান। মহাকুম্ভে সবার আগে নাগা সাধুর স্নানের নিয়ম রয়েছে। এরপর আখড়ার অন্য সাধু সন্তরা স্নান করবেন। তারপর সাধারণ জনগণের স্নান করা উচিত। তবে ভুলেও সাধু সন্তদের আগে স্নান করবেন না। এটি ধর্মবিরুদ্ধ ও একে সন্তদের অপমান হিসাবে বিবেচনা করা হয়। এর ফলে তাদের রাগের শিকার হতে পারেন। গৃহস্থরা মহাকুম্ভের সঙ্গমে স্নান করতে গেলে 5বার ডুব দিতে ভুলবেন না। ধর্মীয় ধারণা অনুযায়ী 5বারের কম ডুব দিলে কুম্ভ স্নান অসম্পূর্ণ থেকে যায়। তাই দম্পতিরা কুম্ভ স্নানের সময় অবশ্যই এই নিয়মগুলো পালন করবেন। তবে অবিবাহিতরা নিজের ইচ্ছে মতো 5-এর কম বা বেশি সংখ্যায় ডুব দিতে পারেন। তবে চেষ্টা করবেন অন্ততপক্ষে 3বার ডুব দেওয়ার।
মহাকুম্ভে সঙ্গমের জলে স্নানের পর হাতে জল নিয়ে অবশ্যই সূর্যকে অর্ঘ্য দিতে ভুলবেন না। সূর্যের দিকে মুখ করে অর্ঘ্য দেওয়ার পর হাতে জল ভরে মাথার ওপর তুলে অর্ঘ্য দিন, তারপর সূর্যের আশীর্বাদ গ্রহণ করুন। কুম্ভ স্নানের পর প্রয়াগরাজের প্রসিদ্ধ হনুমান মন্দির ও বাসুকী নাগ মন্দিরে দর্শন করা উচিত। পাশাপাশি অসহায়দের ভোজন করান, তাদের কম্বল এবং প্রয়োজনীয় জিনিস অবশ্যই দান করবেন। চেষ্টা করবেন স্নানের পরে গরিব মানুষদের অন্ততপক্ষে কিছু অন্তত চাল, ডাল, আপনার সাধ্য মতন বিস্কিট বা জল, যেটা মিষ্টি, যেরকম সাধ্য সেই রকম অনুযায়ী যদি আপনারা দান করতে পারেন, তবে স্নানের পুণ্য ফল আপনারা অবশ্যই পাবেন। কুম্ভমেলা সমুদ্র মন্থনের সময় বা দুধের সমুদ্র মন্থনের সময় খুঁজে পাওয়া যায়, যখন দেবতা এবং অসুররা অমরত্বের অমৃত আহরণের জন্য সমুদ্র মন্থন করেন, তখন একটি ভয়ানক যুদ্ধ হয়। এই সংঘর্ষের সময় অমৃতের ফোঁটা চারটি স্থানে ছড়িয়ে পড়ে: প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক এবং উজ্জয়িনীতে। এই স্থানগুলি পবিত্র হয়ে উঠেছে এবং এখন কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় এই চারটি জায়গায়। মহাকুম্ভমেলা একটি বৃহত্তর সংস্করণ প্রতি 144 বছর অন্তর অনুষ্ঠিত হয় এবং প্রয়াগরাজ তিনটি পবিত্র নদী গঙ্গা, যমুনা এবং পৌরাণিক সরস্বতীর অনন্য সঙ্গমের কারণে এটি সেরা স্থান। এই পবিত্র যা ত্রিবেণী সঙ্গম নামে পরিচিত। বিশ্বাস করা হয় যে এটি অপরিমেয় আধ্যাত্মিক শক্তির অধিকারী। এটিকে শুদ্ধি অনুষ্ঠানের জন্য সবচেয়ে সম্মানিত স্থান করে তুলেছে। কুম্ভ মেলার সময় এই সঙ্গমে স্নান করা সমস্ত পাপ পরিষ্কার করে এবং মোক্ষ বা পুনর্জন্মের চক্র থেকে মুক্তি দেয়। প্রয়াগরাজের আধ্যাত্মিক চুম্বকত্ব এটিকে বিশ্বের বৃহত্তম ধর্মীয় মণ্ডলীগুলির একটি হৃদয়ে রূপান্তরিত করে। মহাকুম্ভ 2025 ধর্মীয় ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের আধিক্যের সাক্ষী হবে। শাহী স্নান বা রাজকীয় স্নান মেলার একটি হাইলাইট। নাগা সাধুরা ছাই এবং রুদ্রাক্ষের মালা নিয়ে সজ্জিত হয়ে থাকেন, যা মন্ত্র এবং ঢোলের মধ্যে সঙ্গমের দিকে শোভাযাত্রায় নেতৃত্ব দেবে। ইভেন্টে আধ্যাত্মিক বক্তৃতা এবং ভক্তিমূলক সঙ্গীত এবং প্রাণবন্ত সাংস্কৃতিক পরিবেশনাও রয়েছে, যা আত্মা এবং ইন্দ্রিয়ের জন্য একটি ভোজ প্রদান করে। প্রধান স্নানের তারিখগুলোর জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে, যা পর্ব স্নান নামে পরিচিত, যা জ্যোতিষশাস্ত্রের দিক থেকে তাৎপর্যপূর্ণ।
সুতরাং আপনার এই অতুলনীয় দুঃসাহসিক কাজের জন্য প্রস্তুত হন এবং কুম্ভ মেলার জাদুতে মুগ্ধ হওয়ার জন্য প্রস্তুত হন। আধ্যাত্মিক যাত্রাকে আলিঙ্গন করুন এবং এমন স্মৃতি তৈরি করুন যা আপনার সাথে চিরকাল অনুপ্রাণিত হয়ে থাকবে। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। শেয়ার করবেন এই কারণে, যারা মহাকুম্ভ মেলায় যাচ্ছেন, স্নান করবেন, তারা এই নিয়মটি জানতে পারলে তাদের অনেক বেশি উপকার হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মহাকুম্ভ মেলায় যদি কেউ যান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেয়ার করে দেবেন সবার মাঝখানে, যাতে মহাকুম্ভ মেলা সম্পর্কে সবাই জানতে পারেন।